যদিও তেল সবারই দরকার, তেল ছাড়া অবশ্য কারোই চলে না, বাট ওই পরিমাণ মতো দিয়ে তো, আর আপনারা ওখানে এত বেশি দিয়ে দিয়ে ফেলছেন, নিজেরটা শেষই করে ফেলতেছে।
আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া। তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া।
আপনার যে তেলটা আছে ওই তেলটা এখন রেখে দেন, আর যে বেটা এখন তেল ব্যবহার করতেছে সে সময় তার তেল শেষ হয়ে যাব, আর আপনি সেই সময় তেল দিয়ে উঠে দেন দিয়া। আর এখন তো আমাদের তো কোনো তেলের দরকার নেই, আপনার যে সময় তেলের দরকার হবে তেল এখন রেখে দেন, ওই সময় তেল দিয়ে কারে দিয়ে কোথায় উঠতে হবে উঠে দেন। কিন্তু আপনাকে এখানে এখনই দেখি তেল মারা শুরু হয়ে গেছে। এখনই দেখি যে কোনো নেতা যদি আসে আমাকে অফিসে, আমাদের একজন এডিশনাল সেক্রেটারি, একজন জয়েন্ট সেক্রেটারি, নাহলে একজন ডেপুটি সেক্রেটারি, তার পাশে পাশে হাঁটা এখনই শুরু করে দিছে। বাট এটা this is a very bad side. যদি আপনাকে লেভেলে হয় না, এটা উপরের লেভেলে খুব বেশি হচ্ছে। এদিকে ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেহেতু আমার এখানে দুইজন সচিব মহোদয় আছে, এই জন্য ওনাকে সামনে বললাম, ওনারা যেন অন্য অফিসারদের একটু কেয়ার মানে এই জিনিসগুলি বলে। এগুলিতে আমরা অনেক সময় একটা অস্বস্তিকর পরিস্থিতিতে বলি যে সব সমস্যার সমাধান তো এক একটা মন্ত্রণালয় এক এক। এখন অনেক ওয়াটার রিসোর্সের যদি কোনো সমস্যা থাকে, এটা তো আমার পক্ষে সমাধান করা সম্ভব নয়। দেখা যায় ওইটা নিয়েও আইসা আমাদের এখানে এসে হাজির হয়। এই জন্য যে তেল, যদিও তেল সবারই দরকার, তেল ছাড়া অবশ্য কারোই চলে না, বাট ওই পরিমাণ মতো দিয়ে তো, আর আপনারা ওখানে এত বেশি দিয়ে দিয়ে ফেলছেন, নিজেরটা শেষই করে ফেলতেছে। এই তেলবাজির একটু যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বন্ধ করবেন।
নির্বাচন বাজি আর পেতে তেলের জুড়ি নাই, এই তেল মানে সামসামি। নির্বাচন বাপ চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পাই। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতাই খুশি, সত্য মিথ্যা ভুলিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। থাকলে রাগ করবেন না। আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
আচ্ছা, আরেকটা জিনিস হলো আমাদেরও সমস্যা আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। যে নিয়ে আমার আত্মীয় হয়তো কোনোদিন দেখে না, সে এখন আমার আত্মীয় হয়ে গেছে। বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। এই জন্য অনেক সময় আপনার কাছে যাইয়া রিকোয়েস্ট করবে যে আমি তো অমুকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয়, আমার এটা করলে। আমি এর ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি, আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি, প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দিয়েন, দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েন, দ্বিতীয়বার তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিবেন। যদি কোনো কিছু কারো দরকার হয় আমি নিজে রিং দিব।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।